নমস্কার বন্ধুরা, অর্চনার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলেছি একটা চলে এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে। রেসিপিটা হচ্ছে ছাতুর ঘন্ট। তার জন্য আমি তিনশো গ্রাম ছাতু নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি একটা মাঝারি সাইজের আলু কেটে নিয়েছি, আর নিয়েছি একটা মাঝারি সাইজের টমেটো কেটে নিয়েছি, আর নিয়েছি কিছুটা এক চামচ ধনে, এক চামচ জিরে আর এক ইঞ্চি পরিমাণ আদা। আমি একটা কড়াই উনুনে বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে আমি দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ তেল, সর্ষের তেল। দিয়ে দিলাম কিছুটা পরিমাণে লবণ আর কিছুটা পরিমাণে হলুদ গুঁড়ো, যাতে তেল ছিট না ছিটকে পড়ে চারদিকে। এতে আমি একটু আলুগুলো ভেজে ভেজে নেব। আলুর টুকরোগুলো আমি ছেড়ে দিলাম গরম তেলেতে। আলুগুলো আমি নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার কড়াই থেকে আমি আলুগুলো তুলে রেখে দেব। এবার এই গরম তেলেতেই আমি ছাতুগুলো যে ভালো করে ধুয়ে কেটে রেখেছিলাম, সেই ছাতুগুলো আমি কড়াইতে তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব।
দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে একটা ঢাকনা চাপা দিয়ে ভাপিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দেব যাতে নিচে কামড়ে না যায়। দশ মিনিট পর ফিরে এলাম। ছাতুগুলো আমার আধ সেদ্ধ হয়ে গেছে। এগুলো ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম। দিয়ে দিলাম কেটে রাখা টমাটোটা। আবার একটু ঢাকনা চাপা দিয়ে দেব যাতে টমাটোগুলো মজে যায়। পাঁচ মিনিট পরে আবার ঢাকনাটা খুলে ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার দিয়ে দিলাম আদা, জিরে, ধনে আর কাঁচা লঙ্কা বাটা। এবার বাটিটা ধুয়ে হাফ কাপের মতন জল দিয়ে দিলাম। বেশি জল দেওয়ার দরকার নেই। এবার ভালো করে নেড়ে চেড়ে নিলাম। দিয়ে দিলাম ভেজে রাখা আলুর টুকরোগুলো। এবার ভালো করে এর সঙ্গে মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা সম্পূর্ণ রঙের জন্য, অপশানাল, আপনারা নাও দিতে পারেন।
ভালো করে নেড়ে চেড়ে নিলাম। দেখুন ছাতু, আলু, টমাটো সব আমার ভালো সেদ্ধ হয়ে গেছে। ভালো করে কষিয়ে নিলাম। দিয়ে দিলাম হাফ কাপ জল। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এবার ভালো করে গরম মশলার সঙ্গে তরকারিটা মিশিয়ে নেব। আমার চ্যানেলের রেসিপিগুলি যদি আমার আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবার বেল বাটনটা অন করে দেবেন। আর শেষে দিয়ে দেবো এক চিমটি চিনি। চিনি থাকলে, চিনি দিলে তরকারিতে স্বাদটা অনেক ভালো হয়, সেই জন্য চিনিটা দিয়ে দেবো। তরকারির সঙ্গে চিনিটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। তরকারিটা আমার রেডি হয়ে গেছে। এইভাবে আপনারা খুব কম তেল মশলায় সুন্দরভাবে বানিয়ে নিন ছাতুর ঘন্ট। ধন্যবাদ।